আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমার অনেক খুশির দিন। আমার ছাত্র আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র আমাদের সানিম, আমাদের ভালোবাসার সানিম, এনটিভিতে সারা বাংলাদেশের ভিতরে চতুর্থ হয়। ওইখানে সে বাইতুল্লাহ জিয়ারাত এবং রাসুলের রওজা জিয়ারাত পুরস্কার পায়। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনারা একবার চিন্তা করেন তো, আপনার সন্তান বয়স চোদ্দ বছর বা তেরো বছর, আপনার সন্তানটা হাফেজে Quran হয়ে সে পুরস্কার পেয়েছে বাইতুল্লাহ জিয়ারাত, আর সে এই বয়সে বাইতুল্লাহ যাচ্ছে। আপনি চোখ বন্ধ করে একটু চিন্তা করে দেখুন তো আপনার কেমন লাগবে। এরকম স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, হাফেজ বানানো ছাড়া কখনো হবে না। আর সেই হাফেজ যদি বানাতে চান, আর রায়হান মাদ্রাসা আপনার জন্য বসে আছে, আপনার সন্তানের জন্য।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।